এই বক্স বানায় আমাদের যারা বন্যা কবলিত মানুষ আছে তাদের জন্য ত্রাণ উঠানো হবে। সেখান থেকে এই টাকাগুলো ওদের জন্য পাঠানো হবে, বন্যার্থীদের জন্য। দেখতে পারতেছেন স্বেচ্ছাসেবকরা কাজ করতেছে। আসুন দেশবাসী, আমরা এই বন্যার্থীদের পাশে সবাই একসাথে মিলে দাঁড়াই। যারা অসহায়, আসলে আমাদেরই সময় এখন দাঁড়ানোর। তো আমি বাংলাদেশের সকল মানুষকে বলবো যে যতটুকু পারেন বন্যার্থীদের পাশে সহযোগিতা করেন, ওদেরকে দাঁড়ান।
বন্যার্তদের মাঝে সাহায্য করেন।
আপনারা সবাই ইতিমধ্যে জেনেছেন যে বাংলাদেশের 12টি জেলায় বন্যার পানিতে মানুষ খুবই বিপজ্জনক অবস্থা আছে। তাদেরকে আমরা
তো আমরা বন্ধুরা মিলে বন্যার্থীদের জন্য ত্রাণ উঠাচ্ছি।
হাসি মুখ দিয়ে 20 টাকা মনে করে আবার দিয়ে দিস না, ভালো করে
বাংলা কালে দেখতে উপলা বাইন্দে খেতে পারবা। তুমি একটু করে
ভালো কাজে, আসলে ভালো কাজে সবাই আগে এসেছে, এটাই তার প্রমাণ।
আগে এসেছে না, ঠিক আছে।
এক হাতে না আপনি দুই হাতে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের বন্যা সাহায্য একদিনে খুব ভালো হয়েছে। না, এটা নোটগুলো আর কি, নোটগুলো সব একবারে ভাগ করে। আরে উড়ে নিয়ে আসতে হবে। আরে ভাই, এদিকে বরকত দেখো।
জাগো হোন্ডা, জাগো হোন্ডা, আচ্ছা ভিডিও হয়ে গেছে, ভিডিও হয়ে গেছে, তুই ল, ছবি টবি লাগবে না।
ওই ক্যামেরা রেডি তো ভাই,
বাইরে হতো 5000, 5000।
ভাই ক্যামেরা রেডি দেখছেন?
আচ্ছা তাহলে তো আর কেউ নাই না,
ওই দোকানে
বাইরে।
গাড়ি আইছে।
আসসালামু আলাইকুম। আমরা সবাই এলাকার ছেলে, ঠিক আছে? বন্যায় যারা অসহায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য কিছু সাহায্য, কিছু কাপড় চোপড় এবং কিছু টাকা উঠানো হয়েছে। তো আমরা এটা ইনশাআল্লাহ আগামী কালকে এটা জায়গা মতো পৌঁছানোর চেষ্টা করব। আপনারা সবাই যে যেভাবে পারেন সহযোগিতার হাত বাড়িয়ে দিন এবং সবাই সহযোগিতা করুন। এই বন্যায় যারা অসহায় হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে এসে দাঁড়ান। আমাদের মতো এরকম অনেক লোক আছে, অনেক এলাকায় আছে। আপনাদের এলাকা থেকে আপনারা সবাই যে যেভাবে পারেন বন্যায় ক্ষতিগ্রস্ত লোকের পাশে দাঁড়ান এবং সবাই ক্ষতিগ্রস্ত লোকের পাশে সবাই হাত বাড়িয়ে দিন, যাতে সবাই আর
বন্যার্তদের জন্য আমরা এগুলো সব কালেকশন করছি বিভিন্ন বাসা বাড়ি মানুষের কাছ থেকে এবং কিছু নগদ অর্থ। আমাদের ত্রাণের মালগুলো এখন যাওয়ার জন্য বস্তাবন্দি হচ্ছে, স্বেচ্ছাসেবীরা কাজ করতেছে, দেখেন আমাদের টিমরা। 1 কেজি চিরা আছে, আপনার গুড় আছে এক পা, বিস্কিট আছে, স্লাইন আছে, আর ডায়রিয়ার ওষুধ আছে, নাপা আছে। মোটামুটি সব ধরনের জিনিসই দেওয়া হয়েছে ঠিকঠাক ভাবে। আর এখানে রাখা হয়েছে পর্যাপ্ত পরিমাণে পানি। পানিগুলো দেখতে পাইলেন, বাইস্তায় কাজ করতেছে, ঠিক আছে। যাক বন্ধু, সামনে এরকমের বিপদ আইলে যতটুক খাটছো এটাই শুক্র আলহামদুলিল্লাহ। এভাবেই সবার একসাথে পাশে থাকতে হবে অসহায় মানুষের।
আসলে অনেক সুন্দর। সারা রাত ছিলাম গাড়িতে, বন্যার্থীদের জন্য আমরা যাচ্ছি। তো সারা রাত আমরা গাড়িতেই জার্নি করতেছিলাম, তো এখনো জার্নি করতেছি, এখনো পৌঁছাইনি আমরা ফেনীতে। অবশ্যই ফেনী যাওয়ার পর ভিডিও দেখতে পারবেন আপনারা
ইনশাআল্লাহ।
সবাই দোয়া করবেন আমাদের। আকাশটা কি সুন্দর।
শুভ সকাল। গতকাল রাত 12:30টার দিক থেকে আমরা মিরপুর ১ নাম্বার থেকে আমাদের ত্রাণের গাড়ি ছেড়েছি। তো আমরা এখন ফেনীতে আছি, বর্তমানে অবস্থান করছি ফেনীতে। তো আমাদের টার্গেট ফেনী থেকে ছাগলনাইয়া যাওয়ার, কারণ ওই ছাগলনাইয়ার গ্রামগুলোতেই পানি বেশি প্লাবিত হয়েছে বা এখনও বাড়তেছে হালকা পাতলা। তো আমরা ত্রাণগুলো ছাগলনাইয়া থেকে মিনিমাম 10 কিলোমিটার ভিতরে গ্রামে দিকে আমরা নিজেরাই দিয়ে আসবো মানুষের বাড়ি বাড়ি। তো আমাদের সাথেই থাকুন, পুরো রাস্তা জুড়ে দেখুন কি অবস্থা কি হয়।
ঘুমাইছে এই যে আমার ভাইস্তায় পুরা। ওই আমরা আসি কই রে খোকন? ওই কোন জায়গা আছি রে? ওই এটা কোন জায়গা? এটা ফেনীর ভিতরে আছি এখন আমরা। ও ফেনী আছি।
তো বন্ধুরা, আমরা ফেনীর ভিতরে ঢুকে গেছি। তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আমাদের পরবর্তী ভিডিওতে পুরা কার্যক্রম দেখতে পারবেন ত্রাণ কিভাবে আমরা দিয়েছি। তো অবশ্যই ফলো দিয়ে লাইক করে পাশে থাকবেন।
পুরা পানিতে থই থই।